সমাপ্তি মানেই সুন্দর, কারণ শেষ মানে সব বোঝাপড়ার অবসান। যেখানে আর অপেক্ষা নেই, সেখানে প্রশ্নের ভারও নেই। শেষে এসে মানুষ হালকা হতে শেখে, ভাঙা আশা গুছিয়ে রেখে নিঃশ্বাস নেয়। সমাপ্তি বোধহয় সবচেয়ে শান্ত অনুভূতি। আমি ভেঙেছি, তবুও শব্দ করিনি, কারণ ভাঙা শব্দ শোনার মতো মানুষ ছিল না। সবাই ব্যস্ত ছিল নিজের সুখ নিয়ে, আমি ব্যস্ত ছিলাম টিকে থাকার যুদ্ধে। এই ক্লান্তি আমার প্রতিদিনেরই গল্প। খুব বেশি দূরে চলে যাওয়ার আগে মানুষ খুব কাছাকাছি আসে, তাই কাছে আসা মানেই ফিরে আসা না। কখনো কখনো কাছে আসা মানে দূরত্বের পূর্বাভাস। এখন তুমি সিদ্ধান্ত নাও, তুমি থাকবে কি না। যদি থাকো, মৃত্যুর আগ পর্যন্ত থেকে যেতে হবে। আর কোনো কিছু হারানোর আফসোস নেই। পেন্সিল হারানো থেকে মানুষ হারানো পর্যন্ত সব অভিজ্ঞতাই হয়ে গেছে আমার। মানুষটা আমার হবে না, এটা মেনে নেওয়া কঠিন। তার চেয়েও অধিক কঠিন এটা মেনে নেওয়া সে একদিন অন্য কারো হয়ে যাবে। আমি খুব বেশি কিছু চাইনি, শুধু একটা ভরসার হাত আর একটু ভালোবাসা চেয়েছিলাম। এটুকু আমার ভাগ্যে জোটেনি।
প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন ভালোবাসার ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।